সালামু আলাইকুম। এই যে বাসায় ছিলাম না, এই জন্য টেক কেয়ার করা হয়নি ঠিক মতো। আশা দেখতেছি আমার বাগানের যে অবস্থা, মানে অনেক গোলাপ ফুটে ঝরে গেছে, যেহেতু কেটে দিই নাই এই জন্য আর নতুন পাপড়ি ওরকম করে বের হয়নি। আর এই যে নতুন এডিশন একটা হয়েছে, এই ফুলটা, এটা গত বছর লাগিয়েছিলাম, তখন জাস্ট একটু চারা হয়েছিল, মরে গেছে। এই বছর এসে দেখতেছি এই যে এই হচ্ছে একটা মিষ্টি কালার আর একটা হচ্ছে গোলাপি কালার, তার সঙ্গে জিনিয়া আর একটা কি হলুদ ফুল। আর এইখানে যেটা হয়েছে একটা সন্ধ্যামালতী। আর এই যে এই ফুলটার যে কি নাম, এই যে ফুলটা লতার মতো হয়ে একদম পেঁচায় পেঁচায় সব বেয়ে বেয়ে উঠে। এই যে এই হচ্ছে আমার বাগান। এখন যদি আমি গোলাপগুলো একটু কেটে দিই, দিয়ে টিয়ে ঠিকমতো টেক কেয়ার করা হয় তাহলে সুন্দর ফুল হবে। আর ওই পাশে যে বাগানটা, ওইটাও পানির, মানে আমি যখন গিয়েছি পানি হয়নি এক মাস ধরে, একদিন এক শুধু পানি হয়েছে, সব মরে গেছে। এই যে এটা একটা বাগান সাইড দিয়ে। এ হচ্ছে অবস্থা। আর বাসার পিছনটা, বাসার পিছনে সবজি টবজি লাগাইছি। এই সবজিগুলা আল্লাহ ভরসা রেখে গিয়েছি, যতটুকু আছে আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। ঘাসও অলমোস্ট মানে মরে যাচ্ছিল, কারণ বৃষ্টি যেহেতু হয় নাই। এই যেটা হচ্ছে ডুমুরের গাছ, বেলে ফুল, লেবু। এখানে একটা আমার ইয়ে ছিল, গন্ধরাজ ছিল, গন্ধরাজের গাছটা মরে গেছে। আর এই যে এটা কি ইয়ে একটা শাক হয়েছে আর কি, লাল শাক হয়েছে এখানে, পেঁপে, হাসনা হেনা। হাসনা হেনার গাছ এই সময় একদম ভরে যায় ফুলে ফুলে, সেখানে বৃষ্টির অভাবে এরকম অবস্থা। এটা একটা লেবুর গাছ, এইটা একটা পেঁপের গাছ। ও এটাতে ফুল ধরছে, দেখা যাক পেঁপে হয় কিনা। এটা পেয়ারার গাছ, এটা আর একটা লেবুর গাছ, এটা মরিচের গাছ, মরিচ ধরছে, টমেটোর গাছ। এখানে এটা কি কাঁকরোল নাকি, না কাঁকরোল না, এটা মনে হয় ঝিঙ্গা। এটা হচ্ছে বেসল। এটা একটা ফুল, এটা একটা মরিচের গাছ।
এইখানে মরিচ ধরছে। এটা আমাদের বাসার পিছনে ডেকটা আমাদের রং করতে হবে। আর এইটা হাসনাহেনার গাছ, এটা জবা ফুলের গাছ। আর এই যে আমার শাক বাগান, এটা হচ্ছে আভোকাডোর গাছ। আভোকাডো একটা ফল, বাংলাদেশে এরকম করে এখন অত পপুলার না, পাওয়া যায়। জাম গাছ, জাম গাছগুলো বিচি খেয়ে ফেলে, আমি এগুলো হয়েছে আর কি। এই যে এখানে আমি ফেলি নাই কিন্তু এগুলো সব ডাঁটা শাক নিজে নিজে হয়েছে এতগুলা। আর ওইদিকে হয়েছে লাউ শাক, লাল শাক, ব্যানানা পেপার, কচু। এই তো এখানেও লাউ শাক, লাউ গাছ অনেক হয়েছে মাশাআল্লাহ। আর আমি পুঁই শাক লাগিয়ে গেছিলাম, অ্যান্ড আসে দেখি যে বৃষ্টি হয় নাই, কোনো কিছু হয় নাই। কলমি শাক লাগিয়ে গিয়েছিলাম, সেগুলোও হয়নি। এই যে কলমি শাকের একটা দুইটা গাছ হয়েছে। এখানে শসা গাছ লাগিয়েছিলাম, পানির অভাবে শসা গাছও মরে টনটনা হয়ে গেছে। পানি হলে পুঁই শাক সব এরকম হয়ে যাইতো, এখন শুধু এখানে পুঁই শাক একটা। নর্মালি এই সময় এগুলো সব শাকে শাকে ভরে যায়। এখানে একটা লাউ গাছ উঠতেছে। এখানে এগুলো কি গাছ যে, শসা নাকি জুখিনি? এটা হচ্ছে কুমড়া গাছ, অফকোর্স বোঝা যাচ্ছে। একটা দুটো আলুর গাছ হয়েছে। ধনে, আমি যখন গিয়েছিলাম তখন এখানে ধনে গাছ ছিল অনেকগুলা, তো এগুলো এখন সব বিচি হয়ে গেছে। আর এটা হচ্ছে রাসবেরি, হ্যাঁ রাসবেরি ধরছে, এই যে এটা কলি ধরছে। আবার এগুলো হয়ে গেছিলো ফল, পাখি খেয়ে ফেলছে। এই যে একটা দুটো দেখতে পাবো, এই যে একটা, এই যে এটা একটা ফল। এই গাছটা কত বড় হয়ে গেছে। এইখানে একটা করলার গাছ হচ্ছে আলহামদুলিল্লাহ, বরবটির গাছ, এখানে জুকিনির গাছেও ফুল ধরছে। এন্ড এইদিকে ধরছে কুমড়া, এই যে কুমড়ার ফুল হয়েছে। এখানে একটা কুমড়ার গাছ, এখানে একটা কুমড়ার গাছ। এটা বাসাটা পুরা হচ্ছে। এন্ড এই যে পিছন পাশে একটা মাঠের মতো, এটা ফাঁকা জায়গা, এটা জাস্ট খেলাধুলা করা, বাচ্চারা হাঁটাচলা করবে। আমরা এখান থেকে গেট দিয়ে বের হয়ে, এটা হচ্ছে আমাদের নেইবারহুড। আর এই যে আমাদের বাসার পিছনটা। এই যে লম্বা পাইপ, এই পাইপ দিয়ে পানি দেওয়া হয়। এটা হচ্ছে বাসাটুর হচ্ছে মিম তোমার জন্য, বুঝছো? আর এই যে সব বক্স টক্স ফেলে রাখছি, নোংরা করে রাখছি, এগুলো সব পরিষ্কার করতে হবে, এগুলো ফেলে দিতে হবে, ট্রাশ ক্যানে নিয়ে যাবে। এই যে মাটির বস্তা এনে রাখছি, এগুলো হচ্ছে তোমার ইয়েতে দিব, গাছে দেওয়া। আর এটা আমাদের ছোট একটা স্টোরেজ রুম, এখানে সব হাল চাষ করার জন্য, মাটি ঘাস কাটার জন্য, মাটি কাটার জন্য যন্ত্রপাতি যা লাগে এখানে সব আছে। আর এই যে আমাদের বাসার সামনে এই বাসাগুলো রাস্তা, আর এই যে বাসা।
বাসাগুলো সুন্দর সুন্দর বাসা। এই যে রাস্তায় আর এইটা হচ্ছে আমাদের বাসা। এটা হচ্ছে গ্যারেজ ডোর আর এটা হচ্ছে ফ্রন্ট ডোর। তো এই হচ্ছে আমাদের বাসার বাহিরটা, ভিতরটা এখনো গোছালো নাই, এখন দেখা যাবে না, জাস্ট আসছি তো। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকো, আসসালামু আলাইকুম।